কামিনী ফুল গাছ বাংলাদেশের একটি অত্যন্ত পরিচিত ও জনপ্রিয় শোভাবর্ধক গাছ। এটি শুধু ফুলের সৌন্দর্যই নয়, বরং এর সুগন্ধ, পরিবেশ বান্ধব বৈশিষ্ট্য এবং সহজ রক্ষণাবেক্ষণের জন্য ঘরোয়া বাগান থেকে শুরু করে সরকারি পার্ক, স্কুল কিংবা অফিস চত্বরে রোপণ করা হয়ে থাকে। এই গাছের বৈজ্ঞানিক নাম মোরায়া পেনিসুলাটা এবং এটি রুটেসি তথা লেবুগোত্র পরিবারের একটি গাছ। বাংলায় একে কামিনী ফুল গাছ নামেই বেশি চেনা হয়, তবে অঞ্চলভেদে কেউ কেউ কমিনী বলেও ডাকেন। গাছটি মাঝারি আকৃতির, ঝোপ আকারে বৃদ্ধি পায় এবং সাধারণত দুই থেকে চার মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। তবে সঠিক পরিচর্যা পেলে এটি ছয় মিটার পর্যন্ত লম্বা হতে পারে। কামিনী গাছের পাতা গাঢ় সবুজ, চকচকে এবং বেশ ঘন, যা যে কোনো জায়গায় শোভা বৃদ্ধি করে। গাছটি দেখতে ঝোপঝাড় জাতীয় হলেও কেটে ছাঁটলে সুন্দর আকৃতিতে রূপ নেওয়ানো যায়। এই গাছের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এর সাদা ফুল। কামিনী ফুল ছোট আকারের, পাঁচটি পাপড়ি বিশিষ্ট এবং ফুল ফোটার সময় গাছে অপূর্ব সুগন্ধ ছড়ায়। এটি এমন এক ঘ্রাণ যা মনকে প্রশান্ত করে এবং পরিবেশকে সজীব করে তোলে। বাংলাদেশের জলবায়ুতে এই গাছ সহজে টিকে থাকে এবং খুব কম পরিচর্যায়ও সুন্দরভাবে বেড়ে ওঠে। এই জন্য এটি নগরবাসীর জন্য অন্যতম পছন্দের গার্ডেনিং গাছ। বাংলাদেশের প্রায় প্রতিটি বিভাগে কামিনী ফুল গাছ দেখা যায়। এটি এমন একটি গাছ যা গরম ও আর্দ্র জলবায়ুতে বেশ ভালোভাবে বেড়ে ওঠে। বাংলা বাংলাদেশে কামিনী ফুল সাধারণত মার্চ থেকে অক্টোবর পর্যন্ত ফুটে, তবে গ্রীষ্মকাল ও বর্ষাকালে এই ফুলের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় গাছ নিয়মিত ফুল দেয় এবং একটি গাছ থেকে একসাথে অনেক ফুল ফুটে।
কখনো কখনো শরৎকালেও কিছু সংখ্যক ফুল ফুটতে দেখা যায়, তবে তীব্র শীতে ফুল ফোটার হার কমে যায়। এই বৈশিষ্ট্যের কারণে কামিনী ফুল গাছ বছরের বেশিরভাগ সময় বাগানকে জীবন্ত রাখে।